নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সারা বছরই মা মনসার পুজো করে থাকেন ভক্তেরা। তবে আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসে মনসা পূজা, অষ্টনাগ পূজা ও নাগপঞ্চমী পূজার বিশেষ প্রচলন রয়েছে। কারণ এই সময় সাপের উপদ্রব বাড়ে, তাই পরিবার পরিজনের মঙ্গল কামনায় সাপের উপদ্রবের হাত থেকে রক্ষা পেতে মা মনসা দেবীর পুজো করে থাকেন গ্রাম বাংলার বধূরা। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে আষাঢ় ও শ্রাবণ মাসে মনসা দেবীর পূজার তারিখ ও সময়, মনসা পুজোয় কি কি উপকরণ লাগবে, মনসা পুজোর মন্ত্র আর মনসা দেবীকে তুষ্ট করতে কোন ফুল ও ফল অর্পণ করবেন, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মা মনসা দেবীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা মনসা দেবীর জয়। মনসা পুজো সাধারণত শ্রাবণ মাসের সংক্রান্তিতে জুলাই ও আগস্ট মাসে নাগ পঞ্চমীর দিন অনুষ্ঠিত হয়। তবে এটি ভাদ্র মাসেও পালিত হয়ে থাকে, মঙ্গল এবং শনিবার দেখে। আষাঢ় মাসে যে মনসা পুজোর তারিখ রয়েছে সেটি হলো তিরিশে আষাঢ় পনেরোই জুলাই। শুভ সময় আটটা তেইশ থেকে বেলা বারোটার মধ্যে। এছাড়াও শ্রাবণ মাসের শনি ও মঙ্গলবার মনসা পুজো করা হয়। আর শ্রাবণ মাসের সংক্রান্তি মানে একত্রিশ তারিখ সতেরোই আগস্ট ওই দিনও মনসা পুজো রয়েছে। মনসা পুজোর জন্য যে প্রধান উপকরণগুলি লাগে সেগুলো কি কি চলুন জেনে নেওয়া যাক। পাঁচ রকমের ফল আপনাদের রাখতে হবে। এছাড়াও এই পাঁচ রকম ফলের মধ্যে প্রধান ফল হলো কলা। কলা আর দুধ দিয়েই সব থেকে বেশি তুষ্ট হন মনসা দেবী। এছাড়াও রাখতে হবে বাতাসা, চন্দ্রমাল্য, দূর্বা, জবা ফুলের মালা, আর রাখবেন পাঁচটি অথবা সাতটি ডালা, যেই ডালাতে খই, মুরকি, পাঁচ কড়াই সমস্ত কিছুর মিশ্রণ থাকবে। এবার জেনে নেওয়া যাক পুজো কিভাবে করবেন। পুজো করার জন্য একটি পরিষ্কার স্থান নির্বাচন করুন এবং সেখানে মনসা দেবীর মূর্তি অথবা আপনারা যদি মনসা গাছ থাকে আপনাদের বাড়িতে, সেই মনসা গাছকেও প্রতীক হিসেবে পুজো করতে পারেন। পূজার উপকরণ সংগ্রহ করুন, যেমন ফুল, দূর্বা, বেলপাতা, ধূপ, প্রদীপ, নৈবেদ্য, ফল আর জল ইত্যাদি। পুজো শুরু কিভাবে করবেন? প্রথমে পবিত্র জল দিয়ে নিজেকে শুদ্ধ করুন এবং পূজা করার সংকল্প নিন। এরপর গণেশ পূজা করুন, কারণ যে কোনো পুজোর আগে গণেশ পুজো করে নিতে হয়। ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে বাবা গণেশের উদ্দেশ্যে ফুল অর্পণ করুন। এই ক্ষেত্রে আপনারা সাদা ফুল অর্পণ করবেন আর মা মনসা দেবীর পছন্দের জবা ফুল আপনারা রাখবেন।
মনসা দেবীর ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্র পাঠ করতে হবে অবশ্যই পুজোর দিন। এক্ষেত্রে মনসা দেবীর যে প্রণাম মন্ত্র রয়েছে সেটি আপনাদের বলে রাখি। ওম নমো ভগবত্যৈ মনসা দেব্যৈ সাহা, ওম বিষহরি নমো, ওম সর্পজননী মনসা দেব্যৈ নমো। তিনটে মন্ত্রই আপনারা জপ করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যেটি সহজ লাগবে সেই মন্ত্র তিনবার করে জপ করে মনসা দেবীর উদ্দেশ্যে ফুল অর্পণ করবেন এবং ধূপ আর দীপ জ্বালিয়ে দেবেন। ধূপ আর দীপ জ্বালানো হয়ে গেলে তারপরে মনসা দেবীর মন্ত্র জপ করতে করতে আপনারা দুধ এবং কলা মনসা দেবীর ফটোতে অথবা মনসা গাছ থাকলে তাতে অর্পণ করবেন আর চাঁদমালা পরিয়ে দেবেন। ফুল ফল মালা সমস্ত কিছু অর্পণ করা হয়ে গেলে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে মনসা দেবীর আরতি করুন। আরতি সম্পন্ন হলে তারপরে আপনারা মনসা দেবীর কাছে সর্পদংশন থেকে নিজের পরিবারকে রক্ষা করা এবং নিজের পরিবারের মঙ্গল কামনায় প্রার্থনা করুন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, মনসা পুজোর সাথে সাথে অষ্টনাগের পুজো করা হয়, যারা হলেন অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট ও শঙ্খ। এই অষ্টনাগ একদিকে যেমন অষ্টবিধ সিদ্ধির প্রতীক, তেমনি জীবনে আটটি দিকের প্রতীক। সবশেষে মনসা দেবীকে ভক্তি ভরে প্রণাম করুন। পূজার পর ব্রাহ্মণকে বস্ত্র ও দক্ষিণা দান করুন। মনসা পূজা সাধারণত পরিবারের সকলের সাথে মিলিতভাবে করা হয় এবং এই পূজা নারী ও শিশুদের জন্য বিশেষ ফলপ্রসূ বলে মনে করা হয়। তো বন্ধুরা, শ্রাবণ এবং ভাদ্র মাসে অবশ্যই আপনারা মনসা পুজো করুন। আর ভাদ্র মাসে যে রান্না পুজো রয়েছে, মঙ্গল এবং শনিবার যে মনসা পুজো রয়েছে, সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুর মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করুন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, আর আলাদা কিছু জানার থাকলে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আমার জানা থাকলে অবশ্যই জানাবো। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।